হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজা মজা ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকে কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দশ সেকেন্ড করে সময় দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। দশ সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কলা, দ্বিতীয়টি কলম, তৃতীয়টি গোলাপ। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি ফলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে ফলের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবি কলা থেকে আমরা নিয়ে নেব ক, দ্বিতীয় ছবি কলম থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ম, তৃতীয় ছবি গোলাপ থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা লয়াকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ফলের নামটি তৈরি হয়ে গেল কমলা। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ঘর পূর্ণ করা রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে তিনটি ঘর পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচে একটি পশুর নাম তৈরি করতে হবে এবং বন্ধুরা পাশাপাশি একটি মিষ্টির নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে প্রশ্নের উত্তরটি বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ উপর নিচ পশুর নামটি হয়ে যাবে জিরাফ এবং বন্ধুরা পাশাপাশি মিষ্টির নামটি হয়ে যাবে জিলিপি। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি পানি, দ্বিতীয়টি বাবুই, তৃতীয়টি বেগুন। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি নতুন গাছের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে গাছের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি পানি থেকে নিয়ে নিব পয়াকার, দ্বিতীয় ছবি বাবুই থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা হর্ষই, তৃতীয় ছবি বেগুন থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্তন্য। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে গাছের নামটি হয়ে গেল পাইন গাছ। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে শূন্যস্থানটি পূর্ণ করে একটি পাখির নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা শূন্যস্থানটি পূর্ণ করে পাখির নাম বানাতে পারো।
তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে পাখির নামটি হয়ে যাবে পেঙ্গুইন পাখি। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জবা, দ্বিতীয়টি কলম, তৃতীয়টি হাতি। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি নতুন জিনিসের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি জবা থেকে নিয়ে নিব বয়াকার, দ্বিতীয় ছবি কলম থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ল, তৃতীয় ছবি হাতি থেকে আমরা নিয়ে নিব তয় হর্ষই। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে জিনিসের নাম হয়ে যাবে বালতি। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা এলোমেলো শব্দগুলিকে সঠিকভাবে যুক্ত করে নতুন একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে প্রশ্নের উত্তরটি দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে ব্রাজিল। সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতো বন্ধুরা বুদ্ধি খাটিয়ে তোমার বাবার একমাত্র পিসি, তার স্বামীর একমাত্র শালা, তার একমাত্র মেয়ে তোমার কি হবে? দেখা যাক বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি খাটিয়ে দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি সঠিক দিতে পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার পিসি। তো বন্ধুরা, তোমরা সাতটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।